নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে দারুণ টেস্টি একটা সকালের বা বিকেলের জলখাবারের রেসিপি শেয়ার করতে চলেছি। এর জন্য এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গাজর, একটা বড় সাইজের আলু আর এক মুঠো পরিমাণে ধনেপাতা। প্রথমে আলু আর গাজরটাকে গ্রেট করে নেব। আর আলু গ্রেট করার পর কিন্তু সঙ্গে সঙ্গে এর মধ্যে জল দিয়ে দিতে হবে বা জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তা নয়তো কিন্তু আলুর কালারটা লাল হয়ে যায়। তো এখানে আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এবার গাজরটাকে গ্রেট করে নেব। তো আলু আর গাজর সব কিছু এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে জল থেকে নিগড়ে তুলে নিতে হবে। এইবার এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে আটা। তো এই রেসিপিটা আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে এক বাটি আটা বা এক বাটি ময়দা দিয়েও কিন্তু করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর অল্প পরিমাণে একটু লবণ। সব কিছু প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমাদের আটার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে প্রথমে খুব ভালো করে আমরা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো পেঁয়াজটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে কিন্তু পেঁয়াজটাকে একদম পুরো ব্রাউন করে ভাজার কোনো দরকার নেই। যখন দেখবেন হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে আর নরম হয়ে গেছে তখন এর মধ্যে গ্রেট করে রাখা আলু আর গাজরটা দিয়ে দিতে হবে। আলু আর গাজরটা দেওয়ার পর আলু আর গাজরটাকেও কিন্তু নেড়েচেড়ে আমরা ভেজে নেব। এবারে এর মধ্যে এক চা চামচ পরিমাণে গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদা দেওয়ার পর কিন্তু সব কিছুর সাথে আদাটাকেও এখানে আমরা ভেজে নেব, কেন তো কাঁচা আদার একটা গন্ধ থেকে যাবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি ধনের গুঁড়োটা দিলাম না। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, এইভাবে এইগুলো দিয়ে অনবরত নাড়তে হবে।
এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণে গ্রাইন্ড করে রাখা সয়াবিন দিয়ে দিলাম। তো সয়াবিনটা দিলে এটা টেস্ট কিন্তু আরও ভালো হয়, তবে সয়াবিন ছাড়াও কিন্তু করতে পারেন। এখানে আমি একটু সয়াবিন দিলাম। তো সয়াবিনটাকে দেওয়ার পরে ভালো করে আবারও ফের ভেজে নিতে হবে। এবার দেখে বুঝতেই পারছেন সব কিছু কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে সয়া সস। আর সয়া সস যে পরিমাণে দিয়েছি এর থেকে বেশি পরিমাণে কিন্তু টমেটো কেচাপ দিতে হবে। তো সয়া সসটাকে দিয়ে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এইবার এর মধ্যে পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দেখুন টমেটো কেচাপের পরিমাণটা কিন্তু এখানে আমি অনেকটাই দিয়েছি। তো এখানে আমাদের রান্না কিন্তু মানে এই পুরটা কিন্তু একদমই তৈরি। এইবার এর মধ্যে পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। নামিয়ে কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর অপরদিকে এই ডোটাও কিন্তু আমরা রেস্টে রেখেছিলাম, এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। এইবারে এর মধ্যে থেকে একটাকে আমি বেলে নিচ্ছি, আর বেশ বড় করে কিন্তু রুটির থেকেও অনেকটা বড় করে এটাকে বেলে নিতে হবে, আর বেশ পাতলা করে কিন্তু বেলতে হবে। এখানে এটা বেশ বড় করে দেখতেই পাচ্ছেন কতটা বড় করে বেলে নিয়েছি। এইবারে একটা ছোট বাটি দিয়ে এইভাবে গোল গোল করে এগুলোকে কেটে নিচ্ছি। মানে যেমনভাবে আমরা মোমো তৈরি করি ঠিক কিন্তু তেমনভাবে এগুলোকে কেটে নিলাম। তো এইবারে এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে পুর দিয়ে এইবারে এটাকে ভাঁজ দিয়ে একটা শেপ তৈরি করব। এটা আপনারা লম্বা শেপও করতে পারেন, তবে এখানে আমি এগুলোকে গোল গোল করে এইভাবে মুড়ে নেব। আর ওপরে যে পরিমাণ আটাটা এক্সট্রা হবে সেটাকে এইভাবে কেটে নিতে হবে। তো একটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলো তৈরি করতে হবে। তো এইবারে এগুলোকে ভাপাতে দিলাম। তলায় বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি একটা গামলির মধ্যে, তার উপরে ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে তাতে করে এইভাবে ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। প্রায় মোটামুটি দশ মিনিটের মতো ভাপিয়ে নেওয়ার পর এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। অপরদিকে সেই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবারও ফের গ্যাস অন করে বসিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। তো সর্ষে আর কারি পাতাটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব। কারি পাতা কিন্তু খুব বেশি ভাজা যাবে না।
মোটামুটি ভাজতে ভাজতে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, কারণ এর ওপরের কোটটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে, তাহলে তো লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু হঠাৎ পুড়ে যাবে। তো এইবারে এর মধ্যে এই তৈরি করে রাখা মোমোগুলোকে দিয়ে দিতে হবে। এইবারে এগুলোকে মোটামুটি উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে যদি এই সেদ্ধ করা মোমোটাকে আমরা তেলের ওপর দিয়ে একটু ভেজে নিই তাহলে কিন্তু এর টেস্ট আরও অপূর্ব লাগে। তো এটা আপনারা সকালের বা বিকেলের জলখাবারে কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু এই মানে সেদ্ধ মোমোগুলোকে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখা যায়, আর যখন খাবেন খাওয়ার সময় কিন্তু এইভাবে একটু তেলের ওপর ফোড়ন দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে গরম গরম খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর এটাকে গরম গরম পরিবেশন করে দিয়েছি। এটা টমেটো কেচাপের সাথেও কিন্তু খেতে অপূর্ব লাগে, এমনি শুধুও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।